হাইকোর্টে বিচারক নিয়োগের ক্ষেত্রে মেধার কোনো চর্চা আছে? সংবিধানের যেটা বলা আছে 10 বছর 10 বছর, এখানেও ডিসক্রিমিনেশন তো নাই। তাহলে আপনি ভালো বিচারক দুনিয়ার কোথাও নাই, প্রতিবেশী দেশ ভারতেও নাই, ওখানে আপনাকে পরীক্ষা দিতে হবে, রিটেন ভাইবা কোয়ালিফাই করলে তা আপনাকে নিয়োগ দেওয়া হবে। এই একটা জিনিস। আর আপনি বলেছেন যে এই যে আমাদের প্রধান বিচারপতির বক্তব্যে আবার আমি ফিরে আসতে চাই, তার আগে একটা তথ্য দিতে চাই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গত 15 বছরে আমাদের বিচার বিভাগের অনেক অফিসারকে কোনো রিজন ছাড়া বিভাগীয় মামলা কারো বিরুদ্ধে করা হয়েছে, কারো বিরুদ্ধে করা হয়নি। তাকে বলা হয়েছে তুমি চাকরি থেকে মান সম্মান নিয়ে চলে যাও। তারা রিজিগনেশন কেউ দিয়েছে, কেউ দেয়নি, চলে গেছে। আজ পর্যন্ত তারা পেনশনও পায়নি। তাদের অপরাধটা কি আমরা বিচারকেরাই জানি না অনেকে। তো এটা কি হওয়া উচিত? এই 15 বছরের ইতিহাস, অতীতে এরকম ঘটনা ঘটেছে বলে আমার কোনো নলেজ নাই, জানা নাই, কিন্তু 15 বছরে এটা হয়েছে। হাইকোর্টের কথা বললেন আপনি, এখন এটা জাতির সামনে তুলে ধরা উচিত। আমি একটা বেঞ্চে ছিলাম, একটা সাইবার লতে একজনের বিরুদ্ধে মামলা হয়েছে, শাস্তি হচ্ছে 2.5 বছর, 3 বছর সে কাস্টডিতে, 6টা বেঞ্চে গেছে, কোনো বেঞ্চে এই মামলাটা করেনি। কারণ যিনি এই মামলার অভিযোগকারী তিনি একজন মন্ত্রী ছিলেন, এবং যে আসামের বিরুদ্ধে এই এতদিন জেলে রাখা হয়েছে সে অ্যাবেটার ছিলেন, মূল স্ট্যাটাসটা সেও দেয়নি। কিন্তু সেই দিন আমি দেখলাম, এজলাসে বসা ছিলাম, আমার আইটেম ছিল, অপেক্ষা করছিলাম, একজন সাহসী জাজ। তারপর আর্গুমেন্ট চলছে, আর্গুমেন্ট শেষ হলো, উনি ডিকটেশন শুরু করলেন। মোরাললেস উনি বলে ফেললেন যে সাজা সেকশনে সাজা হচ্ছে এতদিন, তার চেয়ে বেশি সে কাস্টডিতে। এটা বলে টোলে রুলিং টুলিং দিয়ে উনি জাজমেন্ট কনক্লুড করবে, এমন সময় ডেপুটি অ্যাটর্নি জেনারেল সেকেন্ড জাজকে কি যেন বললেন, আমরা দূরে থেকে এটা বুঝতে পারলাম না। উনি সিনিয়র জাজকে কানে কানে কি বললেন, উনি এইভাবে হেলিয়ে গেলেন, বলে আউট অফ লিস্ট
মানে একজন ডেপুটি জেনারেল অ্যাটর্নি জেনারেলের বক্তব্যেই।
বক্তব্যেই। এবং অভিযুক্তকারী কে, অফেন্সটাকে, এটা কি ন্যায় বিচার? এটা কি বিচার বিভাগ? এর চেয়ে তামাশা জাতির সাথে, মানুষের ফান্ডামেন্টাল রাইট আজ রাপচার্ড হয়েছে, ইনফ্রিজ হচ্ছে, ভাইলেশন হচ্ছে, nobody can look up, এটা কেউ দেখছে না। এই বিচার বিভাগকে আপনি একাই বলবেন কেন? এভরি হয়।